আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বান্দরবানের শিক্ষার্থীদের উদ্যোগে পরিচ্ছন্নতা অভিযান শুরু। Kaptai থানা পুলিশের আইন শৃঙ্খলা কার্যক্রম শুরু। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন খাগড়াছড়ির সুপ্রদীপ চাকমা। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বান্দরবানের শিক্ষার্থীদের উদ্যোগে পরিচ্ছন্নতা অভিযান শুরু। পরিষ্কার পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে বান্দরবানে পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রম শুরু করেছে শিক্ষার্থী সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। নয় আগস্ট শুক্রবার সকালে জেলা যুব ও ছাত্র সমাজের উদ্যোগে শহরের বিভিন্ন স্থানে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রম পরিচালনা করা হয়। পরিচ্ছন্নতা কর্মসূচিতে অংশ নেন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এই সময় বান্দরবান পৌরসভা এলাকার সাঙ্গু নদীর তীরে পড়ে থাকা অসংখ্য ময়লা আবর্জনা পরিষ্কার করেন তারা। শিক্ষার্থীরা জানান, নতুন করে স্বাধীন হওয়া দেশকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখা শিক্ষার্থীদের দৃঢ় প্রত্যয়। এই দেশকে সবকিছু থেকে মুক্ত রাখতে সকাল থেকে বিভিন্ন স্থানে পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শুরু হয়েছে। এই সময় সাধারণ জনগণকে যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলার আহ্বান জানান শিক্ষার্থীরা। Kaptai থানা পুলিশের আইন শৃঙ্খলা কার্যক্রম শুরু। Kaptai থানা পুলিশের সার্বিক কার্যক্রম স্বাভাবিক রয়েছে। Kaptai থানা ওসি মোহাম্মদ আবুল কালাম বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার নয় আগস্ট তিনি জানান, Kaptai আইন শৃঙ্খলা ও মানুষের জানমাল সুরক্ষায় সার্বিক পরিস্থিতি পরিচালনায় Kaptai থানা পুলিশ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিশেষ করে শুক্রবার বেলা দুইটার পর থেকে Kaptai থানায় সব কার্যক্রম সম্পূর্ণভাবে চালু হয়েছে। ইতিমধ্যে থানার সকল সদস্য, এসআই, এএসআই সকলে কাজে নিয়োজিত আছে। ডিউটি অফিসার ও ফোর্সরা দায়িত্ব পালন করছে। এছাড়া Kaptai উপজেলার সর্বসাধারণকে থানায় পুলিশ সদস্যদের সার্বিক কার্যক্রম পরিচালনায় সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়েছেন। এদিকে Kaptai থানা পুলিশের সার্বিক কার্যক্রম সম্পূর্ণভাবে চালু হওয়াতে উপজেলাবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে। স্থানীয় বাসিন্দারা জানায়, Kaptai শান্তিপূর্ণ এলাকা। আমরা আশা করছি Kaptai উপজেলায় সবকিছু আগের মতো স্বাভাবিক হয়ে যাবে এবং উপজেলায় শান্তি ফিরে আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন খাগড়াছড়ির সুপ্রদীপ চাকমা। সদ্য বিদায়ী সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন। সুপ্রদীপ চাকমার জন্ম উনিশশো একষট্টি সালে খাগড়াছড়ি জেলা সদরের কমলছড়িতে। তিনি সপ্তম বিসিএস এ সরকারি চাকরিতে যোগ দেন। দুই হাজার তেইশ সালের চব্বিশ জুলাই রাষ্ট্রপতির আদেশক্রমে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব কানিজ ফাতেমা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সুপ্রদীপ চাকমাকে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। সে সময় প্রজ্ঞাপনে বলা হয়, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড আইন দুই হাজার চোদ্দোর ধারা ছয় দুই অনুযায়ী বিসিএস পররাষ্ট্র ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমাকে অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সাথে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে পরবর্তী দুই বছর মেয়াদে সরকারের সচিব পদ মর্যাদায় পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হলো। এই নিয়োগের অন্যান্য শর্ত অনুমোদিত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়।
সুধী দর্শক, এই ছিল আমাদের আজকের আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।